আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায়।
সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এরা পরীক্ষায় বসতে পারবে না, এরা অযোগ্য। আবার আইনি পরামর্শ কি? সুপ্রিম কোর্টের উপরে আবার কোনো আইনি পরামর্শ হয়? এই মুখ্যমন্ত্রী অসত্য কথা বলে বলে এসেছে আপনাদের সামনে, সুতরাং আবার অসত্য কথা বলছে। কোনো নিয়ম নেই আপনাদের গ্রুপ সিতে ঢুকিয়ে দেওয়ার, কোনো নিয়ম নেই। আর দিলেই কিন্তু আপনারা ধরা পড়বেন। চুরি ডাকাতি করলাম, তার জেল জরিমানা ছেড়ে দিলাম, তাকে উপহার দিলাম।
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে।
এইটা গণতান্ত্রিক রাষ্ট্রের একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী চোর ডাকাতদের বলছে বেচারা, তা ভাবা যায়? পরীক্ষা তুলে দিন আর পাড়ায় পাড়ায় পোস্টার দিন, হ্যাঁ, যে চাকরি বিক্রি আছে। শুভেন্দুদাকে আমি মানে কি বলবো, সেলাম জানাই, প্রণাম জানাই, রেসপেক্ট জানাই যে আপনি মুখ খুলেছেন, 50,000 টাকার বিনিময়ে বিক্রি হবে বলছে। কই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তাকে কিছু করতে পারলেন না তো? শুভেন্দুদার গায়ে আঁচড় দেওয়ার মতো সাহস নেই। এবার থেকে রাজ্যের যারা চুরি ডাকাতি করবে, বিভিন্ন রকমের ছিচকে চোর ডাকাত, তারাই অনুপ্রেরণা পেল মুখ্যমন্ত্রীর কাছ থেকে যে ইনি তো চোরদের পাশে, যে এই মুখ্যমন্ত্রী সবই জানতেন, তাই তিনি ABCD plan ঠিক করে রেখেছিলেন। ওনাকে অনুরোধ করছে, এইবারে আপনার প্ল্যানটা কি? জ্ঞান বুদ্ধিহীন, বিবেকহীন, বিচার বুদ্ধিহীন, নির্মমতার প্রতীক, অসাংবিধানিক চরিত্র যদি হয় তাহলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এটাই। স্কুল সার্ভিস কমিশন কাণ্ডজ্ঞানহীনভাবে একটা বিজ্ঞাপন দিয়েছেন, জানেন, ভিতরে যারা ইনভিজিলেটর তাদের বলেছে এই যে অযোগ্য যারা তাদেরকে বাদ দিন। আচ্ছা, রোল নাম্বার দেখে কি করে বুঝবে এই অযোগ্য? এইটা আবার কতটা সুষ্ঠুভাবে পরীক্ষা হয় শুধু দেখুন না। অযোগ্যদের পাশে, অর্থাৎ তারা চুরি করেছে, ডাকাতি করেছে, সুপ্রিম কোর্ট বলেছে ছেড়ে দিন। আপনার SSC সেটা বলে দিয়েছে এরা চুরি করেছিলাম। আপনি কিভাবে তাদের পাশে থাকেন, এইটাই কোটি টাকার প্রশ্ন। কই বলতে তো পারেননি যে টাকাগুলো সব ফেরত দাও তাড়াতাড়ি। আর যারা বিক্রেতা তারা কারা কারা নামগুলো বলে দিন, আপনারা নামগুলো বলে দিন, তাহলে তাদেরকেও আমি FIR করে তাদের আমি পার্টি থেকে খারিজ করে দেবো, দল থেকে বার করে দেবো। তবে তো বলবো আপনি সত্যি সত্যি গণতান্ত্রিক উপায়ে জিতেছেন, মানুষের ভালোবাসার ভোটে জিতেছেন।
আপনি ওই 1% চোরদের পাশে, 0001% চোরদের পাশে, অর্থাৎ এবার থেকে রাজ্যের যারা চুরি ডাকাতি করবে, বিভিন্ন রকমের ছিচকে চোর ডাকাত, তারাই অনুপ্রেরণা পেল মুখ্যমন্ত্রীর কাছ থেকে যে ইনি তো চোরদের পাশে, বড় ডাকাতদেরও পাশে, আবার বড় ডাকাতদের সাইড করেছে, ওনার দলের যারা বিক্রেতা তাদেরকে সাইড করে। তাহলে এটার দ্বারা কি বোঝাচ্ছে যে এই মুখ্যমন্ত্রী সবই জানতেন, তাই তিনি ABCD plan ঠিক করে রেখেছিলেন। ওনাকে অনুরোধ করছে, এইবারে আপনার প্ল্যানটা কি? ভাবুন, গ্রুপ সিডি পরীক্ষা দেবে বলে ছেলেমেয়েরা রেডি হয়ে আছে, সেখানে বলছে আইনত পরামর্শ নেব, তোমাদের যদি ওর ভিতরে প্রবেশ করানো যায়, ওভাবে যদি দেয়া যেতে পারে। যারা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এরা পরীক্ষায় বসতে পারবে না, এরা অযোগ্য, আবার আইনি পরামর্শ কি? সুপ্রিম কোর্টের উপরে আবার কোনো আইনি পরামর্শ হয়? বলছে আইনি পরামর্শ নেবো এদের যদি এই গ্রুপ সিতে প্রবেশ করানো যায়। কত বড় মানে নির্লজ্জ লজ্জাহীন হলে মুখ্যমন্ত্রী এই কথা বলে। আমি একজন শিক্ষক হয়ে মুখ্যমন্ত্রীকে কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ কয়েক লক্ষ ছেলে মেয়ে বহু বছর ধরে তারা অপেক্ষায় আছে, তারা গ্রুপ সিডি পরীক্ষা দেবে। আজকে তাদের স্বপ্নগুলো ভেঙে দিচ্ছে আগে থাকতে, যে আমি এদেরকে আইনি মারফত তাদের প্রবেশ করাবো। কোনো নিয়ম নেই যে চোর ডাকাত চুরি করলে তাকে জেল জরিমানা না হয়ে তাকে ছেড়ে দেওয়া, তাকে আরো উপহার দেওয়া, এটাই তাই করছে তো। চুরি ডাকাতি করলাম, তার জেল জরিমানা ছেড়ে দিলাম, তাকে উপহার দিলাম। শুনুন, যেদিকে বললে ওনার নিজের দিকে তো আঙুল আসবে, টাকা ফেরত দাও, আঙুলটা ওনার দিকে আসবে। ওনার দলের যারা টাকা নিয়েছে তারা তাহলে দোষী হয়ে যাবে। তাহলে তাদের পাশে না থাকলে, বেচারা না বললে তারা যদি নামগুলো বলে দেয়, আর নাম বলে দেবে, কিছুদিন অপেক্ষা করুন, এই সরকারের দুর্দিন ঘনিয়ে আসছে। কারণ মানুষের রুজি রোজগার, মানুষের সততা, মানুষের পরিশ্রম নিয়ে উনি খেলা করছেন। এইবারে রাজ্যের মানুষ বুঝলো তো, ওনার ওসব প্ল্যান কিছু ছিল না, যা বলেছেন সব অসত্য কথা বলেছেন। এই শেষকালে ফাঁদে পড়ে গেছে। শুনুন, ভারতবর্ষের ইতিহাসেই প্রথম, আমি ত্রিপুরা দেখেছি, হরিয়ানা দেখেছি, তারা কিন্তু স্বীকার করে নিয়েছে, প্যানেল ক্যান্সেল করে দিয়েছে, পরীক্ষা করিয়েছে। ইনি বলেছেন না হয়নি, হয়নি, হয়নি। কল্যাণ মাধব বহুবার বলেছে না হয়নি, হয়নি, লিস্ট দিয়েছি। তাহলে শেষে আপনি প্রমাণ করে দিলেন চুরি করেছিলাম, এই চোরদের নাম। ইস, এই যারা চুরি করেছিল তাদের নাম প্রকাশ করে দিলাম আমাদের ওয়েবসাইটে। তাহলে আজকের বাংলার সম্মান ভারতবর্ষের কোন জায়গায় গিয়ে ঠেকছে আপনি বলুন তো? আমরা বাইরের রাজ্যে গিয়ে আমরা কি করব বলুন তো? এবং যে উনি বলছেন যে কলেজ করেছি এত, নাকি কি বলেছিল যে এত কলেজ করছি, এত এই করেছি উচ্চশিক্ষার, 2012 থেকে 2025, 25,700, 350-র মতো স্কুল উঠে গেছে, প্রাইমারি স্কুল। তাহলে প্রাইমারিতে পড়াশোনা না করলে তারা কি করে কলেজে পড়বে? আপনি জানেন 70% ছেলে মেয়ে তারা কলেজের ভর্তি হতে পারেনি। তাহলে এই যে নিচের ক্লাসে যে প্রাইমারিতে এত স্কুল বন্ধ, মানে প্রায় কয়েক লক্ষ বাচ্চা ছেলেমেয়েরা তারা আজকে শ্রমিক হতো তো, তারা বিভিন্ন জায়গায় কাজ করছে নিজের বাবাকে হেল্প করার জন্য, নিজে পেটে খাবার জন্যে। এর থেকে অমানবিক মুখ্যমন্ত্রী কি করে হয় আপনি বলুন তো? তার থেকে একটা কথা কি বলুন তো, আমি আপনাকে বলছি, চাকরি বিক্রি আছে, পাড়ায় পাড়ায় পোস্টার দিন, পরীক্ষা সিস্টেম তুলে দিন, ব্যাস হয়ে গেল। যে শুভেন্দুদা বলছেন 50,000 টাকার বিনিময়ে কোশ্চেন বিক্রি হবে, কই শুভেন্দুদার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছেন? ধরুন শুভেন্দুদাকে বলুন, শুভেন্দুদার গায়ে আঁচড় দেওয়ার মতো সাহস নেই। এই কথাটুকু বললাম। শুভেন্দুদা যা বলেছে, অনেকে তো এইরকম ধরনের কথা বলছে, তারা কিন্তু সাহস পাচ্ছে না, বাবা যদি কিছু বলে। শুভেন্দুদাকে আমি মানে কি বলবো, সেলাম জানাই, প্রণাম জানাই, রেসপেক্ট জানাই যে আপনি মুখ খুলেছেন, 50,000 টাকার বিনিময়ে বিক্রি হবে বলছে। কই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তাকে কিছু করতে পারলেন না তো? তার মানে কি হচ্ছে, হবে? এই যে বিভিন্ন স্কুলের শূন্যপদ, ওনার ওই আঁচলে মোড়া থাকে না, তার একটা নিয়ম আছে। 90 সাল থেকে, 1990 সাল থেকে শিক্ষকতা করছে আমি, কিভাবে শিক্ষকের ভ্যাকান্সি হয় সেটা আমি জানি, অন্যান্য শিক্ষকরা জানেন। উনি বললেন যে এত ভ্যাকান্সি আছে, তাহলে ওটা আপনি এর সঙ্গে যুক্ত করলেন না, কিছুদিন আগে তো বললেন, এতে যুক্ত করলেন না কেন? উনি শ্বেতপত্র দিয়ে বলতে পারবেন 21,000 কোন কোন স্কুলে আছে, কি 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 বিষয়ের উপরে শূন্যপদ আছেন? বলার দরকার বলে বলে আসছেন। আপনি জানেন তো, বলেছেন 5 লাখ শূন্যপদ, 2 লাখ শূন্যপদ, 1 লাখ শূন্যপদ, এবারে কম হচ্ছে, 21,000 শূন্যপদ আছে। সেটা কিসের? যে সুতরাং এটা মন ঘোরানোর জন্য, এই দুর্নীতি থেকে মন ঘোরানোর জন্য। কিন্তু এটা যারা দুর্নীতি করেছে তারাও কাঁপছে, আর যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তারাও ভয়ে কাঁপছে যে আমাদের রুজি রোজগার এবার কি হবে, আমাদের ছেলেমেয়েরা কি করে বাঁচবে। তাই আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলবো, আপনারা রুখে দাঁড়ান যাদের চাকরি চলে গেছে। এই মুখ্যমন্ত্রী অসত্য কথা বলে বলে এসেছে আপনাদের সামনে, সুতরাং আবার অসত্য কথা বলছে। কোনো নিয়ম নেই আপনাদের গ্রুপ সিতে ঢুকিয়ে দেওয়ার কোনো নিয়ম নেই, আর দিলেই কিন্তু আপনারা ধরা পড়বেন। তাহলে আপনারা মুখ খুলুন, এবার মুখ খুলুন, কে টাকা নিয়েছে, কাকে টাকা দিয়েছেন, মুখ খুলুন। অন্তত পক্ষে আপনাদের জীবন নষ্ট হয়ে গেল, পরের জেনারেশনের জীবনটা দয়া করে আপনারা বাঁচান।
বলছি
প্রথমে কি বলেছিল, সব অ্যাডমিট কার্ড, কারোর অ্যাডমিট কেউ হচ্ছে করতে পারেনি অ্যাডমিট কার্ড। আমি বলেছিলাম তারা অ্যাডমিট কার্ড পেয়েছে, বলেছিলাম আপনার চ্যানেলে যে অ্যাডমিট কার্ড পেয়েছে, পাচ্ছে। আমি বললাম শুনেছি, এখন নিজেই স্বীকার করলো তারাই ১৫০০-এর মতো অ্যাডমিট কার্ড ক্যান্সেল করলো। অর্থাৎ চুরি করা স্বভাব যাবে না, দুর্নীতি করা স্বভাব যাবে না, এটাই প্রমাণিত হলো। মানে আইনত তার পেশা, বুঝতে পারছেন তো? কোনোদিন চোরের বা আইনজীবী হবে, কোনোদিন ডাকাতের আইনজীবী হবে, কোনোদিন যার চুরি করেছে তার আইনজীবী হবে, যে ডাকাত যার বাড়ি ডাকাতি হয়েছে তার আইনজীবী হবে। এটা তো ওদের পেশা। সবাই তো আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য নয়, আর সবাই তো আর শামীম নয় যে একটা জায়গায় তারা ধরে থাকবে। যে সুতরাং এটার একটা আইনের ভাষা বা পেশা হতে পারে না। যে যাদের চাকরি চলে গেল, খানিকটা তাদের বিপক্ষে, আবার খানিকটা তাদের পক্ষে। আর কোথাও গিয়ে তো উনি ভালো অর্ডার নিতে পারছেন না। সুপ্রিম কোর্টে অর্ডার তো নিতেই পারলো না। সুপ্রিম কোর্টে তো ওনারই জন্যই ওই 7 দিন টাইম চেয়ে নিল, উনি নিজেই 7 দিন টাইম চেয়ে নিল যে 7 দিনের মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি।
7 দিনে মানে একেবারে কি রাজ্য জয় করে ফেলবেন?
কিছু করতে পারবে না। এইটা আবার কতটা সুষ্ঠুভাবে পরীক্ষা হয় শুধু দেখুন না।
তাহলে
স্কুল সার্ভিস কমিশন কাণ্ডজ্ঞানহীনভাবে একটা বিজ্ঞাপন দিয়েছেন, জানেন, ভিতরে যারা ইনভিজিলেটর তাদের বলেছে এই যে অযোগ্য যারা তাদেরকে বাদ দিন। আচ্ছা, রোল নাম্বার দেখে কি করে বুঝবে এই অযোগ্য? ওখানে কি লেখা আছে টেন্টেড? কিরম ধরনের কাণ্ডজ্ঞানহীন স্কুল সার্ভিস কমিশনাররা বসে আছে। হ্যাঁ, যারা ইনভিজিলেটর যেখানে সিট পড়বে তাদের বলেছে এইটা আপনারা দেখবেন। ভাবা যায় কোনোদিনই?
এটা কি তাহলে জেনে বুঝে আরো
সব কিছু জেনে বুঝে এইটা করছে অযোগ্যদের যাতে জায়গাটা করে দেওয়া যায়। কারণ অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়েছে, চলে গেছে বিভিন্ন লিডারের কাছে, মাথাটা যাতে ধরা না পড়ে সেই জন্যে, সেই জন্য এত ঝক্কি করছে, তাদের বলছে বেচারা।
টালির চালে টালি যাতে ধরা না পড়ে সেজন্যই
এই আচ্ছা, এতদিন ধরে তো প্ল্যানগুলো মানবিক ছিল।
দাগিদের জন্য চিন্তা করে মুখ্যমন্ত্রী মানবিক?
হ্যাঁ, ওই যে বললাম যে মানে জ্ঞানহীন, বিবেকহীন, বিচার বুদ্ধিহীন, নির্মম নির্মম সিদ্ধান্ত এবং অসাংবিধানিক সিদ্ধান্ত নিচ্ছেন এই মুখ্যমন্ত্রী। এটা সাধারণ মানুষও জেনে গেছে যে রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা অসহায়, তাদের বলছে তারা খারাপ আর এরা বেচারা। তা এর থেকে আর কি আছে?